মধ্যপ্রাচ্যের মুসলিম অধ্যুষিত রাষ্ট্র ইয়েমেন ও নির্যাতিত রাষ্ট্র ফিলিস্তিনের গাজা উপত্যকা থেকে দখলদার ইসরায়েলের দিকে একের পর এক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদমাধ্যম জানিয়েছে। ইয়েমেনভিত্তিক আল মাসিরাহ মিডিয়ার প্রতিবেদনে জানানো হয়, গত মঙ্গলবার পয়লা জুলাই ইয়েমেন থেকে ইসরায়েল অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের দিকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। হামলার পর অধিকৃত অঞ্চলের বিভিন্ন এলাকায় সতর্ক সংকেত সাইরেন বেজে ওঠে। দখলদার ইসরায়েলের সেনাবাহিনী ইয়েমেন থেকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের বিষয়টি এরই মধ্যে নিশ্চিত করেছে। অপরদিকে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে জানানো হয়, গাজা থেকে ছোড়া রকেটের পর ইসরায়েলের গাজার আশপাশের বসতিতে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলি টেলিভিশন চ্যানেল বারো জানায়, গাজা থেকে ইসরায়েল ঘেঁষা বসতিগুলোর দিকে দুটি রকেট নিক্ষেপ করা হয়। রকেট প্রতিরক্ষায় ইসরায়েলের ডিফেন্স সিস্টেম সক্রিয় হয় এবং প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয় বলে জানিয়েছে সেনাবাহিনী। উল্লেখ্য, মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার প্রেক্ষাপটে এই হামলাগুলো নতুন করে পরিস্থিতি জটিল করে তুলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।